ইউনিভার্সাল ভিশন, সত্য সত্যই আমি বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, রিসালাতুল হাদিস অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এবারে আমরা আরেকটি বাব বা পরিচ্ছেদ আলোচনা করব কিতাবুল ঈমানের। সেটি হচ্ছে বাব আইয়ুল ইসলাম আফদল। এটি হচ্ছে এই কিতাবুল ঈমানের পঞ্চম পরিচ্ছেদ। পরিচ্ছেদ ইসলামে কোন জিনিসটি উত্তম, আইয়ুল ইসলামে আফদল, কোন ইসলাম উত্তম, তথা এর অর্থ হচ্ছে ইসলামে কোন জিনিসটি উত্তম। ইয়াকুলুল ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাথানা সাঈদ ইবনু ইয়াহইয়া ইবন সাঈদ আল কুরাশি ক্বালা হাদ্দাথানা আবি قال حدثنا أبو بردة ابن عبد الله ابن أبي بردة عن أبي بردة عن أبي موسى رضي الله تعالى عنه قال قالوا يا رسول الله أي الإسلام أفضل؟ قال من سلم المسلمون من لسانه ويده। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটিতে তার নিজস্ব সনদে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামে আফদল, ইসলামে কোন জিনিসটি সর্বোত্তম, ইসলামে কোন জিনিসটি সবচেয়ে উত্তম। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জিহ্বা ও হাত হতে মুসলমানগণ নিরাপদ থাকে সেই উত্তম, তার এই কাজটি সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আমরা আগের হাদিসটি তো দেখেছি যে সেম কথাটা সেখানে বলা হয়েছে, সেখানে যদিও দুটো অংশ ছিল, প্রথম অংশটা ছিল এই বক্তব্য যেটি এই হাদিসটিতে এসেছে। ইসলামের অত্যন্ত ভালো একটি দিক হচ্ছে যে সকল মুসলিম শান্তিকামী, তারা অপর কারো কোনো ক্ষতি করে না, অপরের কোনো অধিকারকে লঙ্ঘন করে না, তাকে অসম্মান করে না, অপমান করে না, তার উপর চড়াও হয় না, তাকে শারীরিকভাবে নির্যাতন করে না এবং তার সম্পদকে আত্মসাৎ করে না। এত সব কথাই কিন্তু এই ছোট্ট হাদিসটির মধ্যে আছে। প্রিয় দর্শক, একজন মুসলিম থেকে সমাজের সকল মুসলিমরা নিরাপদ থাকা, এটাকে শুধু তাত্ত্বিকভাবে বললেই হবে না, এটাকে বুঝতে হবে কিভাবে তাহলে নিরাপদ থাকবে। নিরাপদ থাকবে এই বিষয়গুলো যদি মেনটেন হয়, যা আমি একটু আগেই বললাম, তাহলে কোনো সত্যিকার প্রকৃত মুসলিম কারো সম্পদ আত্মসাৎ করবে না, দুর্নীতি করবে না, অন্যায় করবে না, তার কোনো ভাই কিংবা বোনের উপর চড়াও হবে না, কারো সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করবে না, অথবা সে অন্যায় নানা ফন্দি ফিকির করে সে সম্পত্তিকে সে বাগিয়ে নেবে না, কারো কাছে কারো আমানত যদি তার কাছে থাকে সে আমানতের খেয়ানত সে করবে না। মোট কথা, এই সমাজে তার আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে পাড়া প্রতিবেশী থেকে আরম্ভ করে সমাজের অপর অপর সকল সভ্য তার থেকে নিরাপদ থাকবেন, তার থেকে নিরাপত্তা পাবেন। অন্য সবাই তার ব্যাপারে নিশ্চিন্ত থাকবে যে ইনি একজন ভালো মানুষ, ফলে তার দ্বারা আমার আক্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো ইসলামের অন্যতম বৈশিষ্ট্য, মুসলমানদের অন্যতম চরিত্র। আজকে আমাদের একটু ভেবে দেখতে হবে আমরা কি সেই চরিত্রের মধ্যে আছি কিনা। যদি না থাকি তাহলে প্রিয় দর্শক, অতি দ্রুত নিজের ইসলামকে এস্টাবলিশ করার জন্য, নিজেকে ইমানদার হিসাবে সত্যিকারভাবে প্রতিষ্ঠিত করার জন্য এই বৈশিষ্ট্য আমাদের নিয়ে আসতে হবে। এই পঞ্চম পরিচ্ছেদেও মাত্র একটি হাদিস। এরপর আমরা যাচ্ছি ষষ্ঠ পরিচ্ছেদে, সেটি হচ্ছে বাবু এতআমুত তাআম মিনাল ইসলাম। বাবু এতআমুত তাআমে মিনাল ইসলাম, এটা হচ্ছে একটা পরিচ্ছেদ। খাদ্য খাওয়ানো ইসলামের অন্তর্ভুক্ত একটা কাজ, ইসলামেরই একটা কাজ। খাদ্য খাওয়ানো ইসলামের অন্তর্ভুক্ত একটা কাজ, কিতাবুল ইমানের ষষ্ঠ পরিচ্ছেদ। ইয়াকুলুল ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাথানা আমর ইবনু খালিদ قال حدثنا الليث عن يزيد عن أبي الخير عن عبد الله بن عمرو رضي الله عنهما أن رجلا سأل النبي صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সনদে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করে বলেছেন যে একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, সে ব্যক্তিও সাহাবী, যেহেতু তিনি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, এখানে সে সাহাবীর নাম আসেনি। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, সুয়াল করলেন যে ইসলামে কোন জিনিসটি উত্তম, আইয়ুল ইসলামে খাইর, কোন ইসলাম উত্তম, তথা ইসলামে কোন কাজটা সবচেয়ে উত্তম। তিনি বললেন তুতআমুত তাআম, উত্তম হলো তুমি মানুষকে খাওয়াবে, ওয়া তাকরাউস সালাম, এবং তুমি সালাম পাঠ করবে, আলা মান আরাফত, যে ব্যক্তিকে চেনো তার উপর এবং যে ব্যক্তিকে চেনো না তার উপর। আল্লাহু আকবার। খুব চমৎকার দুটো হ্যাবিটকে এখানে ইসলাম সর্বোত্তম কাজ হিসাবে স্বীকৃতি দিয়েছে। এই হাদিসটিতে আমরা সেই জিনিসটি দেখতে পাচ্ছি। আগের হাদিসটি যেটি এগারো নম্বর হাদিস ছিল, সেখানে উত্তম কাজ হিসাবে বলা হয়েছে মানুষের জন্য নিরাপত্তা বিধান করা। আর এই হাদিসটিতে বলা হয়েছে যে অন্যকে খাওয়ানো এবং অন্যকে সালাম দেওয়া, চাই তাকে আমরা চিনি অথবা না চিনি। হ্যাবিটগুলো এত চমৎকার, এই অভ্যাসগুলো, যে সমাজের মধ্যে আজকে যে নানা ধরনের কনফ্লিকশন আমরা দেখি, মারামারি, কাটাকাটি এবং সহায় সম্পত্তি নিয়ে হানাহানি ইত্যাদি সবকিছু, এগুলো তো আসলে এই বৈশিষ্ট্যের অভাবই হচ্ছে। মানুষকে যখন আপনি খাওয়াবেন, আপনি ত্যাগী মানুষ। মানুষকে যখন সালাম দেবেন, আপনি মানুষের প্রতি রেসপেক্টফুল, মানুষকে সম্মান প্রদর্শন করছেন। কিভাবে মানুষ আপনার শত্রু হবে যদি আন্তরিকতার সাথে এই কাজগুলো করা হয়? যদি মানুষ সবসময় আপনার থেকে নিরাপদ থাকে, তাহলে তো কনফ্লিকশন এবং সমাজে অশান্তির কোনো কারণই আমরা দেখি না। একটা প্রশ্ন আসতে পারে প্রিয় দর্শক এখানে, যে আপনি সহিহ বুখারীর এগারো নম্বর হাদিসে বললেন যে ব্যক্তি নিরাপত্তা বিধান করবে অন্য সকল মুসলমানের, সেটা সর্বোত্তম। আবার এই বারো নম্বর হাদিসে এখানে দেখা গেল বলা হচ্ছে যে মানুষকে খাওয়ানো এবং চেনা অচেনা সব লোককে সালাম দেওয়া, এটি হচ্ছে সর্বোত্তম কাজ। তাহলে কোনটা সর্বোত্তম আসলে? মূলত দুটোই কি সর্বোত্তম? তাহলে কি কোনো কন্ট্রাডিকশনের মধ্যে আছে? কারণ উত্তম তো হবে সবচেয়ে উত্তম যেটা সেটা। এই প্রশ্নটা আসলে তার উত্তরে আমরা বলবো, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই ব্যক্তিকে এসব কথা বলেননি। যখনই কোনো ব্যক্তি এসে প্রশ্ন করেছে ইসলামে কোন কাজটি উত্তম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন তার প্রশ্নের হেতুটা কি, মোটিভটা কি এবং তার মধ্যে কি ঘাটতি আছে, যেহেতু তার সাথে ইন্টারাকশন হয়েছে, তিনি তার সাহাবাদেরকে সবাইকে চিনতেন, ফলে যার মধ্যে যে কাজের ঘাটতি আছে সেই ঘাটতির প্রতি তার দৃষ্টি আকর্ষণের জন্য এবং সেটা পূরণের জন্য তাকে উত্তম কাজ হিসাবে চিহ্নিত করে দেওয়া হয়েছে। যেন এমনভাবে বলা হয়েছে তোমার জন্য সবচেয়ে উত্তম হচ্ছে অন্যের জন্য নিরাপত্তা বিধান করা, আর তোমার জন্য উত্তম হচ্ছে মানুষকে খাওয়ানো এবং মানুষকে সালাম দেওয়া। হয়তো তিনি লক্ষ্য করেছেন এই লোকটা মানুষকে কম খাওয়ায় অথবা কম সালাম দেয় অথবা কখনো কখনো সালাম মিস করে। তো যাই হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো হাদিসের মধ্যে যে কন্ট্রাডিকশন অথবা একটা প্রতি অন্যের বিরোধিতার একটা বাহ্যিক রূপ মনে হচ্ছে, আসলে সেটা ঠিক নয়।
এক এক হাদিস এক এক সিচুয়েশনে বলা হয়েছে, যেই সিচুয়েশনে সর্বোত্তম কাজটি হচ্ছে যেটা, সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন। তবে আমাদের জন্য এখানে শিক্ষণীয় ব্যাপার হচ্ছে এই যে এই কাজ সবগুলোই আমাদের জন্য উত্তম, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা সর্বসম্মত একটা মত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সিচুয়েশনে যে কাজগুলোকে সর্বোত্তম কাজ হিসেবে চিহ্নিত করেছেন, সে কাজগুলো আসলে আমাদের সবার জন্যই উত্তম এবং সর্বকালের জন্য সর্বদেশের মধ্যে এগুলো উত্তম, এতে কোনো সন্দেহ নাই। ফলে আসলে সর্বোত্তম কোনটি এটি নির্ধারণ করার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা যেন এগুলো যে সর্বোত্তম যেহেতু জেনে গিয়েছি, এই বৈশিষ্ট্যগুলো নিজেদের মধ্যে আনয়ন করতে পারি এবং আনয়নের মাধ্যমে নিজেদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে পারি, একটা স্বার্থহীন সমাজ গড়ে তুলতে পারি, একটা সমাজ যেখানে মানুষ মানুষের জন্য ত্যাগ করে, অবদান রাখে, মানুষ মানুষকে ভালোবাসে, মানুষের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং মানুষ প্রত্যেকে একে অন্যের জন্য নিরাপত্তা নিশ্চিত করে। এমনই একটি সমাজ, এমনই একটি পারিবারিক ব্যবস্থা, এমনই একটি রাষ্ট্রীয় ব্যবস্থা যেন আমরা গড়ে তুলতে পারি। এই হাদিসগুলো আসলে সেই ধরনের মোটিভেশন প্রিয় দর্শক আমাদেরকে দিচ্ছে। এরপর আমরা আরেকটি পরিচ্ছেদে যাব, সেটি হচ্ছে সপ্তম পরিচ্ছেদ এবং সেটির শিরোনাম হচ্ছে বাবু মিনাল ঈমান আন ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। পরিচ্ছেদ ঈমানের অংশ হচ্ছে কোনো ব্যক্তি তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। তাহলে শিরোনাম হচ্ছে নিজের জন্য যা পছন্দ করে তা ভাইয়ের জন্য পছন্দ করা, এটা ইমানের অংশ, এটা ইমানের দাবি, ইমানের তাকাদা, ইমানের ডিমান্ড। এটা হচ্ছে পরিচ্ছেদের শিরোনাম। এই পরিচ্ছেদের মধ্যেও একটা মাত্র হাদিস আছে, সেটি হচ্ছে তেরো নম্বর হাদিস। ইয়াকুলুল ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাথানা মুসাদ্দাদ ক্বালা হাদ্দাথানা ইয়াহইয়া আন শু'বাহ আন কাতাদা আন আনাস রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা সনদ। আরেকটা সনদ হলো আন হুসাইন মুআল্লিম হুসাইন আল মুআল্লিম قال حدثنا قتادة عن أنس عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। এই দুটো সনদেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন যে তোমাদের কেউই ইমানদার হবে না, ইমানদার হিসেবে স্বীকৃতি লাভ করবে না অথবা কমপ্লিট ইমানের মধ্যে থাকবে না যতক্ষণ না ইউহিব্বু লিআখিহি, সে ভালোবাসে তার ভাইয়ের জন্য মা ইউহিব্বু লিনাফসিহি, যা সে ভালোবাসে নিজের জন্য। আল্লাহু আকবার।
অর্থাৎ সে নিজের এবং নিজের ভাইয়ের মধ্যে কোনো ধরনের বৈষম্য করবে না। বৈষম্য সৃষ্টি করা এটা ইসলামের মধ্যে নেই। বৈষম্য সৃষ্টি করলে এখানে তার ইমানের প্রবলেম দেখা দেবে, ইমান থেকে বেরিয়ে যাওয়ার বিষয়টি তার সামনে এসে পড়বে। এই হাদিসটি কিন্তু সে বিষয়টি আমাদের সামনে তুলে ধরছে। প্রিয় দর্শক, ইসলামে কোনো বৈষম্য নেই। ইসলামে আমার ভাই আমার মতোই প্রিভিলেজ ভোগ করবে। ইসলামে আমার ভাই আমার কাছ থেকে সেই সুবিধাগুলো পাবে যেই সুবিধাগুলো আমি নিজের জন্য নিজে নিশ্চিত করছি। এবং এখানে বলা হচ্ছে ভাইয়ের প্রতি মহাব্বত পোষণ করা, ভাইয়ের প্রতি ভালোবাসা আকর্ষণ পোষণ করা, এটা আমাদের ইমানের অংশ। এবং এই পোষণ করার ব্যাখ্যাটা এখানে অত্যন্ত চমৎকারভাবে দেওয়া হয়েছে। হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, হাত্তা ইউহিব্বা লিআখিহি, মানে এখানে শুধু বলা হয় না হাত্তা ইউহিব্বা আখাহু, যতক্ষণ না সে ভাইকে ভালোবাসে ততক্ষণ সে ইমানদার হবে না, এটা শুধু বলা হয়নি। এটা আসলে একটা কমন কথা যে একজন মুসলিম অবশ্যই তার ভাই বোনদেরকে ভালোবাসবে, ব্যাস হয়ে গেল। এখানে বলছে যে না, শুধু এতটুকুর মধ্যে ভালোবাসা, এই কমন ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং যেমন অধিকার আদায়ের যখন প্রশ্ন হয়, যখন আমি এবং আমার আরেকজন মুসলিম ভাই, তিনি আমার রক্ত সম্পর্কে ভাই নন, মুসলিম ভাই, দুইজনের যেমন যদি চাকুরি ক্ষেত্রে আমরা বলি প্রমোশন, দুজনের প্রমোশন একসাথে হওয়া ক্ষেত্র যখন উপস্থিত হবে তখন কিন্তু আমরা প্রত্যেককে চাইবো যে আমার সাথে সাথে ওনারও প্রমোশন হোক। এটা যেন না হয় যে আমি আমার প্রমোশনটা চাই, ওনারটা স্টপ করে রাখি। আজকে আমাদের সমাজে এই ধরনের বৈষম্য দেখা যায়। ঠিক তেমনি দুজন ব্যবসায়ী প্রতিযোগিতামূলক হয়তো ব্যবসা করছেন, কিন্তু ব্যবসায়ীদের মধ্যে এই প্রতিযোগিতা যেন এমন না হয় যে ওনার দুর্দশা ঘটিয়ে আমি আমার প্রফিটটা নিশ্চিত করব। এটা অন্যায়, এটা ইমানের বাইরে চলে যাওয়ার জন্য পথকে সুগম করা হলো। বরং ভালোবাসাটা এমন হবে যে আমি আমার অধিকারটা আদায় করব এমন ভাবে যাতে আমার অন্য মুসলিম ভাইয়ের অধিকার নষ্ট না হয়, বরং তার অধিকার আমার অধিকার সমভাবে যাতে অর্জিত হয়। এটা হচ্ছে ভালোবাসার তাকাবা, ভালোবাসার দাবি এবং ডিমান্ড, এবং একটা বৈষম্যহীন সামাজিক ব্যবস্থাপনা কিংবা ভালোবাসা। এটাই যে আমরা সকল ক্ষেত্রে, এই যে ব্যবসার কথা বললাম, এই যে স্বার্থের কথা বললাম, এই সকল ক্ষেত্রে আমাদের ভালোবাসা হচ্ছে এরকম যে আমরা যেন বৈষম্য তৈরি না করি, আমরা যেন মানুষকে বঞ্চিত না করি, মানুষের স্বার্থের হানি ঘটিয়ে নিজের স্বার্থ যেন উদ্ধার না করি। ভালোবাসাটাকে এখানে এরকম একটা ফরম্যাট দিতে হবে, এরকম একটা স্বরূপ দিতে হবে। যদি এই স্বরূপটা আমরা দিতে পারি তাহলে সেই ভালোবাসাটাই আমাদের কাজে আসবে এবং সেই ভালোবাসাটাই আমাদের ইমানকে কমপ্লিট করে দেবে, আমাদের ইমানকে পরিপূর্ণ করে দেবে। এ হচ্ছে এই হাদিসের ভাষ্য।
এরপর আমরা পরবর্তী পরিচ্ছেদে চলে যাব, সেটি হচ্ছে অষ্টম পরিচ্ছেদ কিতাবুল ঈমানের, এবং তার শিরোনাম হচ্ছে বাবু হব্বিল হব্বির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এটা ঈমানের অংশ, ঈমানের অন্তর্ভুক্ত। এটি হলো আট নম্বর পরিচ্ছেদ। এখানে যে হাদিসটি আছে সেটি চোদ্দ নম্বর হাদিস। ইয়াকুলুল ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাসানা আবুল ইয়ামান قال أخبرنا شعيب قال حدثنا أبو الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال فوالذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সানাদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তা যার হাতে আমার প্রাণ তার শপথ, তোমাদের কেউ ইমানদার হবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি হব তার কাছে প্রিয়তম, প্রিয়তর, মিন ওয়ালিদিহি, তার বাবা থেকে, ওয়া ওয়ালাদিহি, এবং তার সন্তান থেকে। পরবর্তী হাদিসই হাদিসও ঠিক একই অর্থবোধক, সেটি আমরা পড়ে একসাথে ব্যাখ্যা যাব প্রিয় দর্শক। يقول الإمام البخاري رحمه الله حدثنا يعقوب ابن إبراهيم قال حدثنا ابن علية عن عبد العزيز ابن صهيب عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم وحدثنا آدم قال حدثنا شعبة عن قتادة عن أنس قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। এখানে ইমাম বুখারী দুটো সনদ উল্লেখ করেছেন এবং উভয় সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছিল। আগের হাদিসটি চোদ্দ নম্বর হাদিসে সেটি আবু হুরায়রা থেকে, এবং পনেরো নম্বর হাদিসে এটি ইমাম এটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমাদের কেউই ইমানদার হবে না যতক্ষণ না আমি তার কাছে প্রিয়তম হই তার বাবা থেকে, তার সন্তান থেকে এবং সকল মানুষ থেকে। এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক তুলে ধরেছেন। এটি হচ্ছে নবীর প্রতি ইমান এবং নবীর প্রতি ভালোবাসা। নবীর প্রতি ইমানের অংশ হচ্ছে নবীর প্রতি ভালোবাসা, এবং নবীর প্রতি ভালোবাসার একটা স্বরূপ তিনি এখানে উন্মোচন করেছেন। সেটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাবার থেকেও বেশি হতে হবে, সন্তানের চাইতেও বেশি হতে হবে এবং সকল মানুষের চাইতেও বেশি হতে হবে। এটি হচ্ছে দুটো হাদিসের ভাষ্য। তাহলে এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, সেটি হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটা হচ্ছে দ্বীনের ডিমান্ড, যে কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা, এটাকে বলা হয় মাহাব্বা দিনিয়া, দিনী ভালোবাসা। কিন্তু বাবার প্রতি ভালোবাসা এটা সহজাত, সন্তানের প্রতি ভালোবাসা এটা সহজাত, মানুষের প্রতি ভালোবাসাও অনেক সময় রক্ত সম্পর্কের কারণে যদি হয়, অন্যান্য রক্ত সম্পর্কীয় আত্মীয়, এটাও সহজাত। আর যদি রক্ত সম্পর্কীয় না হয় তাহলে এটা বংশীয় কারণে যেমন হয়, তেমনি যেমন বিয়ে শাদীর কারণেও একটা সম্পর্ক তৈরি হয়, দুধ সম্পর্কে দুধ পান করার কারণে সম্পর্ক তৈরি হয়, অথবা সামাজিক কারণেও একটা সম্পর্ক তৈরি হয়। তাহলে এই সামাজিক সম্পর্ক ইন্টারাকশনের কারণে, অথবা দুধ সম্পর্ক, দুধ মা দুধ বাবা হওয়ার কারণে, অথবা বিবাহ শাদীর কারণে যে সম্পর্ক হয়, কিংবা বংশীয় কারণে, এগুলো কিন্তু সহজাত, এগুলো সবটাই সহজাত। তাহলে এখানে একটা জিনিস হয়তো আমাদের সামনে দাঁড়িয়ে যায় যে তাহলে কি সহজাত ভালোবাসা যেটা অটোমেটিক মানুষের মধ্যে পয়দা হয়, তৈরি হয়, সেটার চাইতেও মাহাব্বা দিনিয়াকে বেশি প্রাধান্য দিতে হবে, এবং সেটা কিভাবে তাহলে সম্ভব? সহজাতটা তো এমনি এসে যায়, আর মাহাব্বাটা তো দিনের জন্য সেটাকে মানে এভাবে আনতে হয় যে আমাকে আগে বুঝতে হবে দিনকে, দিনের গুরুত্ব যখন বেশি পাবে, আমার কাছে বেশি গুরুত্ব পাবে, তখনই আমি দিনে মাহাব্বাতের দিকে যেতে পারি। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আসলে এই দুটো মাহাব্বার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, কোনো ধরনের সংঘর্ষ নেই। সহজাত ভালোবাসা তার জায়গা থাকবে, সেটাকে কিন্তু উইথড্র করতে বলা হচ্ছে না, কিন্তু দিনই ভালোবাসাটা এখানে সুপারিয়র হবে। এই এরকম যে যেখানে উভয়ের মধ্যে কোনো কন্ট্রাডিকশন দেখা দেবে, যেমন সন্তান যদি মুসলিম হয়, বাবা যদি অমুসলিম হয়, তখন বাবাকে ভালোবাসতে গিয়ে কি সে শিরকের কাজে লিপ্ত হবে, সে বেদাতের কাজে লিপ্ত হবে? উত্তর হচ্ছে না। এখানে সহজাত ভালোবাসার আকর্ষণ এর ডিমান্ড পূর্ণ করা যাবে না, বরং দিনেই ভালোবাসার আকর্ষণকে পূরণ করতে হবে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান, ভালোবাসা, তাকে সাহায্য করা, তার পক্ষে থাকা, তার সুন্নাহর উপর থাকা, এটা হবে তখন সুপারিয়র। তখন সহজাত ভালোবাসা যদি তাকে অন্যদিকে টানে, সেই ভালোবাসা থেকে মুক্ত হয়ে তাকে দিনই ভালোবাসার মধ্যে আসতে হবে, এবং এটাকেই বলা হয়েছে ঈমান। অতএব প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ হাদিস থেকে আমরা বুঝলাম যে নবীর প্রতি শুধু ঈমান, তার থেকে ঈমান যথেষ্ট নয়, নবীর প্রতি আমাদের আকর্ষণ, ভালোবাসা, শ্রদ্ধা, এগুলো সব থাকতে হবে, এবং এটি আমাদের দিনের অংশ, এটি আমাদের ঈমানের অংশ। আসুন আমরা আজকের এই দীর্ঘ আলোচনায় যতগুলো হাদিস পড়লাম সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করি, নিজেদের নিজেদের জীবনকে সুন্দর করি, সুন্দর সমাজ গড়ি, সুন্দর পরিবার গড়ি, সুন্দর ব্যক্তি জীবন গড়ি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন এই কামনা রেখে এবং সবার সর্বাঙ্গীন মঙ্গল আল্লাহর কাছে প্রার্থনা করে আজকের মতো এখানে শেষ করছি। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।